Krishnanagar Furbaby Care টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন তারা জানেন যে এটা আমাদের শেল্টার, যেটা আমরা পেয়েছি রিসেন্টলি। তো আজকে রবিবার আমাদের এখানে ইলেকট্রিশিয়ান এসেছেন ইলেকট্রিকের কাজ করার জন্য। লাইট ফ্যানের যে কানেকশানগুলো ছিল সেগুলো উনি করে দেবেন আজকে। নীরব এখন অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, অনেকটাই সুস্থ এখন। ওর পাটাও অনেকটা ভালো রয়েছে এখন, খাওয়া দাওয়াও ঠিকঠাক করছে, জলটা কম খাচ্ছে কিন্তু খাওয়া দাওয়া ঠিকঠাকই করছে। আমাদের ইলেকট্রিকের লাইনের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আজকেই। বাল্বগুলো আমরা লাগিয়ে দিয়েছি।
ভিতরে
এটা ভেতরের আলো,
আগে থেকে কানেকশনগুলো করা ছিল, সুবিধা হয়েছে।
আগে থেকে কানেকশনগুলো পুরোটাই করা ছিল, শুধু আমরা ইলেকট্রিক লাইনগুলোই আবার ঠিকঠাক করে নিয়েছি।
এখানে বাথরুম করেছে।
হুম আর বাচ্চা একটা যেহেতু ঘরে থাকছে এখন আমাদের নীরব, ওর জন্য এই ফ্যানটা কিনেছি, রাত্রিবেলা সারা রাতই চলবে এটা ওর জন্য। সোমবার সকাল আটটা শেল্টারে এসেছি নীরবের জন্য খাবার নিয়ে। ওকে খাবারগুলো খাওয়াবো, সঙ্গে ওর যে ভাঙা জায়গাটা রয়েছে সেই জায়গাটা ড্রেসিংও করে দেবো। আসো, আয়, আসো আসো, আয় আয়। নীরবের কাটা জায়গাটা ড্রেসিং করে, মানে যে জায়গাটা ভেঙে গেছিলো সেই জায়গাটা ড্রেসিং করে ওকে খাবার দিয়ে দিয়েছি। ও এখন খাবারটা খাচ্ছে। এখানে যেহেতু অনেক পাখি রয়েছে আশেপাশে, তো পাখিদের জন্য এটা আমরা নিয়ে এসেছি, যেখানে পাখিদের খাবার রেখে দেবো আমরা।
পাখিদের খাবার খাওয়ার অভাব নেই এখানে, এটা গ্রাম, এটা বলো ইচ্ছা করে আমরা রাখছি যাতে খায়, আমরা আমাদের এখানে আসে দেখতে পাবো।
ও ইচ্ছা করে আমরা রাখছি। হুম
পুরোটাই ঢেলে দেবো তাহলে?
হুম দাও।
এখানে নিয়ে কাছে নিয়ে ভালো লাগছে, একটু রেখে দিই নাকি অর্ধেকটা?
হুম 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 হুম
একটু ভিতরের দিক করে দিতে হবে। ওই ফ্যানের হুক একটা খুলে নেবো
হুম ভেতরে করে না, বাইরে। ও হ্যাঁ, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির জল পড়তে পারে তাই না?
না, এটা কারণ এটা জল লাগবে, জল নিয়ে আসবি।
ওমা, এখানটা দেবো?
হুম
এই টুলটা আয়রন হচ্ছে না বেশি ফ্যাট করে। এই জায়গাটা থাক না, বৃষ্টির ছাট পড়বে না, ভিজবে না,
হুম হুম কিন্তু এখানে বুঝতে পারবে তো?
এরকম এরকম করে খাবে। হ্যাঁ, জল ভরবো এবার, এবার উল্টে দেবো।
হুম,
হুম, ঠিক আছে, এখানে দেখ, কাছে নিয়ে যাবি তো, নইলে বুঝবি কি করে।
এই তো দেখা যায়,
একটু একটু টাল আছে একদিকে।
ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
নীরব, কিন্তু একদিকে একটু টাল আছে।
ঠিক আছে।
খাবে?
হুম।
হিসু করবে না, বমি করবে না তো? ও পটি করছে।
মঙ্গলবার সকাল আটটা, নীরবের জন্য খাবার নিয়ে এসেছি, ওকে খাওয়াবো আর ওর যে ভাঙা জায়গাটা রয়েছে ড্রেসিংও করে দেবো। নীরব, ও কিন্তু আগে ডাকতেও না, কথাও বলতো না, এখন অনেকটা কথাও বলতে শুরু করছে আর আমাদের দেখলে ডাকছেও। বিকেল চারটে, নীরবের যে জায়গাটা ভাঙা ছিল, যে জায়গাটা কেটে গেছিলো, সেই জায়গাটা আবার পুনরায়
ওটা শুকিয়ে গেছিল, কিন্তু কাল থেকে এইটা আবার এরকম হচ্ছে। এই হাড়টা বেরিয়ে এসে এখানে ইয়ে করছে, পোক করছে জিনিসটা, জিনিস বিক্রি
আমরা স্প্লিন্ট দেবো। জায়গাটা এতদিন খোলা ছিল, এখন আমরা সেটাই করব।
সুন্দর শুকিয়ে গেছিল, কালকে থেকে আবার এরকম হচ্ছে।
আমাদের নীরবের সার্জারি শেষ হলো বুধবার সকাল আটটা। কালকে সন্ধ্যার সময় নীরবের সার্জারি করা হয়। সার্জারি করে আমরা শেল্টারে ওকে রেখে যাই ঘরের মধ্যেই। তো এসে দেখি ও খাটের তলায় ঢুকে রয়েছে। আয় আয় বাইরে আয় আয়। ওকে বাইরে বার করব আর ওকে খাবার এবং ড্রেসিং করে দেবো এখন আমরা। বুধবার সন্ধ্যে ছটা আমরা নীরবকে ড্রেসিং করাতে আর ওকে খাবার দিতে এসেছি। ওকে খাবারগুলো দেবো, ড্রেসিংগুলো করাবো ওর এখন, করিয়ে ওকে আমাদের আবার শেল্টারের ঘরের মধ্যে রেখে চলে যাবো আমরা।
নীরবের কাটা জায়গাটা ড্রেসিং করে দেওয়ার পর ওকে খাবার দেওয়া হয়েছে, এখনও খাবারটা খাচ্ছে।
ফোলাটা কমানোর ওষুধ দেওয়া হয়েছে, বিচ্ছিরি ফুলে গেছে।
আর ওর যেহেতু কালকে সার্জারি হয়েছে, বিচ্ছিরি রকম ফুলে গেছে, তার জন্য ফোলা কমানোর জন্য ওকে মেডিসিন দেওয়া হয়েছে।
কালকে পর্যন্ত দেখবো, ফোলা না কমলে ওষুধ।
তো সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের সঙ্গে থাকুন।